BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি জ্যামিতিক short question নিয়ে। আজকের অঙ্কটি হলো একটি রম্বস নিয়ে। এখানে বলা হয়েছে ABCD একটি রম্বস, যে রম্বসের এবি বাহুর দৈর্ঘ্য 4 সেমি এবং কোণ BCD অর্থাৎ এই কোণটা 60 ডিগ্রি। জানতে চেয়েছে বিডি কর্ণের দৈর্ঘ্য কত হবে। এখন কিভাবে করবো দেখো, আর তোমরা জানো যে রম্বসের প্রত্যেকটি বাহুই সমান হয়। তাহলে এবি যদি 4 সেমি হয়, বিসি এটাও 4 সেমি হবে, আবার একই রকমভাবে সিডি এটাও 4 সেমি হবে। তাহলে লক্ষ্য করো BCD এটি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের এই বাহুটা আর এই বাহুটা সমান। এখন এই বাহুটা এই বাহুটা যদি সমান হয় তাহলে এই কোণ এবং এই কোণ এরাও সমান হবে। এখন BCD এই ত্রিভুজের একটি কোণ আমরা পেয়ে গেছি 60 ডিগ্রি, তাহলে বাকি দুটি কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি থেকে 60 ডিগ্রি বিয়োগ, অর্থাৎ 120 ডিগ্রি। অর্থাৎ এই কোণটা এবং এই কোণটা দুটো কোণের সমষ্টি হবে 120। তাহলে দুটো কোণ কি হবে? 120 ডিগ্রি বাই 2 অর্থাৎ 60 ডিগ্রি। তাহলে আমরা জানতে পারলাম এই কোণটাও 60 ডিগ্রি হবে, আবার এই কোণটাও 60 ডিগ্রি হবে। এখন লক্ষ্য করো ত্রিভুজ BCD, এই ত্রিভুজ BCD এই ত্রিভুজের প্রত্যেকটি কোণই হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এটি একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজে আমরা জানি যে প্রত্যেকটি বাহু সমান হয়। তাহলে বিসি যদি 4 সেমি হয়, সিডি 4 সেমি হয়, তাহলে বিডির মানও 4 সেমি হবে। তাহলে এভাবে আমরা বিডি কর্ণের দৈর্ঘ্য পেলাম 4 সেমি। তো এটি ছিল আজকের অঙ্ক। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.